Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে যাচ্ছি আমাদের এখানে একটা মেলা হচ্ছে, ছোটোখাটো কি বলে কীর্তন টাইপের অনুষ্ঠান, তো ওখানে যাব। অনেকক্ষণ আগেই যাওয়ার ইচ্ছা ছিল, মানে ওই দল টল ওঠে না, ওগুলো দেখার ইচ্ছা ছিল, কিন্তু কি বলবো কপালটাই খারাপ, ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো যেতে পারিনি আগে। এখন ওই সন্ধ্যা লাগবে লাগবে, তো এখন এই যে ফাইনালি রেডি হয়েছি, যাচ্ছি। আমি, আমার শাশুড়ি, সোমাংশ, তোমাদের দাদাভাই সবাই যাচ্ছি। আর আজকেই তো লাস্ট ঘোরা, কালকে আমরা চলে যাব, টিকিট হয়ে গেছে। কালকে ওই দশটা এগারোটার দিকে বেরিয়ে যেতে হবে। তো ভাবলাম চলো আজকে লাস্ট, একদম শেষবারের মতো একটু ঘুরেই নি। তো ওই জন্যই যাওয়া। বৃষ্টি কাদার মধ্যে বাইরের অবস্থা অতটাও ভালো না, তবুও যাচ্ছি। তো চলো ছোট্ট একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো মেলাটা ঘোরার। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো এই যে মশাই, কালকে সরস্বতী পুজো গেল, ভ্যালেন্টাইন্স গেল, একদিনও ঘুরতে নিয়ে যায়নি, আর আজকে নিয়ে যাচ্ছে কীর্তন শোনাতে।
নেবো না, তাও আমি নিয়ে যাচ্ছি না। কি
এত বড় বদমাশ লোক। আর বৃষ্টি কাদার মধ্যে একদম যাচ্ছি আমরা।
কোথায় বৃষ্টি কাদা?
কি বৃষ্টি কাদা নেই?
মিথ্যে মিথ্যে কথা বলো খালি। না, ও তো জল দিচ্ছে মোটর দিয়ে,
ওই দেখো ওই দিক দিয়ে রাস্তা দেখাবো।
রাস্তায় জলে ছিটে দিচ্ছে ট্রাক্টরে।
তোমারও না শয়তান লোক। চলো যাই, আমাদের টুকটুকি চলে এসছে,
কোথায় টুকটুকি আছে তাও মিথ্যে কথা বলে। দেখাও টুকটুকি কই।
চলো দেখাচ্ছি, চলো। এটা যে এত শয়তান হয়েছে, এত শয়তান হয়েছে, তাকাও। আর ওই দেখো সোমাংশার মা যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের মাঠ ঘাট, কালকে থেকে অনেক মিস করব। গাঁদা ফুল বাগান সামনেই। তো চলো যাই এবার। এই এই যে কোথায় যাবা? মেলা? মেলায় যাবে তোমার ছেলে বলছে।
মেলায়।
ও
ধরে রাখো,
হুম, ও আগে চালা।
সিং কাটাতে হবে না। तो उनको तो देख ही लिए थे, अभी क्या करना था? उनको तो बोले हैं कि आइए और पैसा করে जमा कीजिए और उसके बाद जो है कि परसों हम आएंगे, तो परसों आके एक बार फिर भेंट कर लीजिएगा। इधर लैट्रिन नहीं हो रहा है ना? हाँ हाँ, पचास रुपया का दवाई लिख के दे रहे हैं, पचास रुपया का दवाई।
और उस दवाई के लिए पूरा जो दवाई लेना है उसके लिए एडवांस।
তো চলে এসেছি আমরা অনুষ্ঠানে, মানে মেলার মধ্যে। আর এসেই দেখো সোমাংশের বড় মামার সঙ্গে দেখা হয়ে গেছে, মানে আমার বড়দা। তো সোমাংশ অনেক মানে ইয়ে করছিল যাবে না এখন, দেখো কোলে। আর বাড়ি গিয়ে কিন্তু এই মানে দাদার পেছনেই পড়ে থাকে সব সময়। আর এখানে এসে দেখো যাবেই না। তারপর এই যে দেখো অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে কিন্তু মতুয়া ওই সম্মেলন টাইপেরই। এত লোকের মাঝখান থেকেও আমি আমার মাকে খুঁজে বের করে নিয়েছি দেখো। তো এই যে মাকে ফাইনালি খুঁজে পেয়ে গেছি। আর সোমাংশ তো দিদুনের কোলে উঠে একদম নাচ শুরু করে দিয়েছে। তো অনেকটা ভালোই লাগছিল, সবার সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর এই যে দেখো প্যান্ডেলটা, মন্দিরটা জুড়েই পুরো প্যান্ডেলটা করা হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এইদিকে এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, মা, দাদা, তারপর তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, সবাই মিলে এক জায়গায়। আর যেহেতু আমরা কালকেই চলে যাব, তো সেভাবে আর বাড়ি যাওয়া হলো না দেখা করার জন্য, তো এই মেলায় এসে দেখা হয়ে গেল, এটা আমার অনেক ভালো লাগছিল। যদিও বাবা আসেনি, বাবার সঙ্গে দেখা হয়নি, তবে ইচ্ছা আছে কালকে মানে যাওয়ার আগে আমি একবার বাবার সঙ্গে গিয়ে দেখা করে তারপর একবারে বেরিয়ে যাব। আর মেলাটায় দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে অনেকটা ভিড় হয় এখানে। আর আমার না এত জল তেষ্টা পেয়ে গেছিলো, মানে এই অনেক লোকজনের ভিড়ে না আরও গরম গরমও লাগছিল, তো ওই জন্য এই যে এখানে দেখো জল দেওয়া হচ্ছিলো সবাইকে। তো আমি আগেই এসে দেখতে পেয়ে দৌড়ে এসে হামলে পড়েছি জলের ওপর। আর সবার সঙ্গে দেখা হচ্ছিলো মেলায় এসে। এই যে দেখো আমার মামি, মানে আমার বাবার বাড়ির দিক দিয়ে লোকজন, তো সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, কতটা ভিড়, বাবা সন্ধ্যা হতে না হতেই ভিড়টা যেন আরও দ্বিগুণ বেড়ে গেছিলো।
কোথায় যাবি তোরা এবার? আমরা একটু মেলা ঘুরবো। আমরা এবার বাড়ি যাবো, যা।
সন্ধ্যার দিকে বোনরাও এসেছিলো, তো বোন, বোনের বান্ধবীরা, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল, সবাই মিলে একসঙ্গে বেশ মজাই করছিলাম। আর এদিকে দেখো খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আমার তো ইচ্ছা ছিল খাওয়ার জন্য, কিন্তু ভীষণ ভিড় ছিল, মানে বসার মতো জায়গায় পাওয়া যাবে না। আর তারপরেও যেটা হচ্ছে, সারা বিকাল হচ্ছে বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে না, ওই জন্য মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে। ওখানে বসে খাওয়ার মতো অবস্থা নেই, এতটা কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য আর খাওয়া হয়নি, কিন্তু আমার ভীষণ ইচ্ছা ছিল খাওয়ার।
অনেকটা টাইম ঘোরাঘুরি হলো মেলায়, এবার খাওয়া দাওয়ার পালা। প্রথমে ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা খেতে গিয়ে কি হয়েছে জানো, কি বলবো, একটা কাহানি হয়ে গেছে। ফুচকাওয়ালাকে কুড়ি টাকার খেয়েছি আমি ফুচকা, তো একশো টাকার একটা নোট দিয়েছি। এবার ওনার কাছে না খুচরো নেই, খুচরো নেই বললে ভুল হবে, উনি হয়তো বল এমনিই বলছিল যে খুচরো দাও, তো আমি খুচরো দিতে পারিনি ওনাকে। আর উনি আমার থেকে না তারপর পয়সাই নেয়নি, ফ্রিতেই আমার ফুচকাটা খাওয়া হয়ে গেছে। আর তারপর এখানে এই যে আমরা সবাই এগরোল চাউমিন এসবই খাওয়া দাওয়া করছিলাম। আর সোমাংশ দেখো নিজে নিজে কি সুন্দর করে চাউমিন খাচ্ছে। আর চাউমিনটা কিন্তু অনেকটাই ঝাল ছিল, দেখতেই পাচ্ছ মুখটা কেমন করছে, তবুও খাচ্ছে। একটুখানি খেয়ে বলছে জল খাবো, তবুও খাচ্ছে, মানে ওর ভালো লাগছে হয়তো খেতে। আর তারপর এই যে আমরা ওদিকে সোমাংশকে রেখে এদিকে এসে আইসক্রিম খেয়ে নিলাম, কারণ ওকে নিয়ে খাওয়া যাবে না, ও খেতে চাইবে, আর ওকে তো ঠান্ডার জিনিস এখন দেওয়া যাবে না। তো এইদিকে ওই জন্য আমরা মার কাছে ওকে রেখে লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা খেয়ে নিলাম। আর তারপরে আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ দাঁড়াবো না, যেহেতু কালকে আমাদের আবার বেরোতে হবে। তো চলো এই ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।